বলিউডের অন্যতম আলোচিত প্রেমের সম্পর্কে আছেন malaika অরোরা ও arjun কাপুর। তাদের বিচ্ছেদ নিয়ে সম্প্রতি বেশ কিছু ভারতীয় মিডিয়া সংবাদ প্রকাশ করে। জানানো হয় এই দুজন এখন আর একসঙ্গে নেই। কিন্তু বিষয়টি নিয়ে এবার মুখ খুললেন মডেল অভিনেত্রীর ঘনিষ্ঠ একজন। জানালেন তাদের বিচ্ছেদ হয়নি, তারা একসঙ্গেই আছেন। সম্প্রতি malaika ও অর্জুনের বিচ্ছেদ নিয়ে ভারতের পত্রিকাগুলোর সংবাদ প্রভাব ফেলে দুজনেরই মধ্যে। বিষয়টি নিয়ে তারা মুখ না খুললেও অভিনেত্রীর ম্যানেজার কথা বলেছেন সাংবাদিকদের সঙ্গে। তিনি বলেন, malaika ও arjun এখনও সম্পর্কে রয়েছেন, তারা অনেক ভালো আছেন। 6 বছরের কাছাকাছি তাদের সম্পর্ক। তবে শুটিং নিয়ে arjun অতিরিক্ত ব্যস্ত থাকায় সেভাবে তাদের আর একসঙ্গে দেখা যায় না। নতুন করে ছবিও তোলা হয়নি। বিচ্ছেদ নিয়ে যেসব সংবাদ প্রকাশ হয়েছে সব মিথ্যা ও গুঞ্জন। বলিউডের এই দুই তারকাকে ইতিমধ্যে বেশ কিছু পার্টিতে একসঙ্গে দেখা গিয়েছে। তাদের বিয়ে না হলেও এক ছাদের নিচে তাদের বসবাস। 2017 সালে অভিনেতা ও প্রযোজক আরবাজ খানের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর থেকে সম্পর্কে আছেন তারা।